আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম খুব সুন্দর আরামদায়ক চুন্ডি বাটিক থ্রি পিস, যেগুলো এই গরমের মধ্যে পরে অনেক আরাম পাবেন। সো ফার্স্ট আমি একটা ডিজাইন স্টার্ট করছি। এটা হচ্ছে আপনার জাম বেগুনি কালার। এই যে এই হচ্ছে আপনার ফুল ড্রেসটার ডিজাইনটা হচ্ছে আপনার পাতা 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 প্লাস ফ্লাওয়ার ডিজাইন করা আছে। এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা প্যানেলের মধ্যে আছে। ম্যাটেরিয়ালস হচ্ছে বেক্সি, ওকে, এবং হচ্ছে এইটটি প্লাস আছে বডি, গোল জামা হয়ে যাবে। আর লং হচ্ছে ফর্টি এইট, ওকে। এই হচ্ছে আপনার দোপাট্টা, বিশাল বড় আপনার নামাজি দোপাট্টা। দোপাট্টার নিচে খুব সুন্দর প্যানেল পাবেন এবং মাকড়সা করা আছে, ভিতরে আবার খুব সুন্দর ডিজাইন করা আছে। এই হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ারটা ফুল আপনার খুব সুন্দর করে বাটিক করা। এই হচ্ছে আপনার হাতার কাপড়টা, ওকে, একদম ফুলাতা হয়ে যাবে। এগুলোর প্রাইস পাচ্ছেন এক হাজার পঞ্চাশ টাকা। যদি আপনার ভালো লাগে অবশ্যই ছবি সহ ইনবক্স করবেন অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। আর যদি আপনি ঢাকার বাহিরে হয়ে থাকেন তাহলে আপনাকে ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে, ঠিক আছে? তাহলে রেখে দিচ্ছি। খুব সুন্দর কালারটা হচ্ছে জাম বেগুনি কালার, হ্যাঁ কালারটা হচ্ছে আপনার জাম বেগুনি কালার, ওকে। তারপর দেখাচ্ছি হচ্ছে কফি কালার, এটা আরেকটা ডিজাইন। এটা হচ্ছে আপনার যে কয়েন পয়সা ডিজাইন যেটা বলে, কয়েন ডিজাইন, কফি কালার। এই ডিজাইনটাও সুন্দর। সবগুলো এখানে যে কটা ডিজাইন আছে প্রতিটা ডিজাইনই আপনার সুন্দর। এই হলো ফুল ড্রেস, এটার ওড়নাটা আরো সুন্দর। এই এই হচ্ছে আপনার ওড়নাটা, ভিতরে সুন্দর একটা ফ্লাওয়ার করা আছে। এই হচ্ছে আপনার সালোয়ার, পুরো আড়াই গজ সালোয়ারের কাপড় দেওয়া আছে, নিচে প্যানেল আছে, ভিতরে মাকড়সা করা আছে। এ হচ্ছে হাতার কাপড়, ফুলাতা হয়ে যাবে। এক হাজার পঞ্চাশ টাকা। যারা স্ক্রিনশট নিতে পারেন না বা অনেকে বলেন যে আপু স্ক্রিনশট হচ্ছে না, তাদেরকে বলবো যে কষ্ট করে একটু অন্য একটা মোবাইল থেকে ছবি তুলে আপনারা অর্ডার করে ফেলতে পারেন। হ্যাঁ, ঢাকার মধ্যে ক্যাশ অনে পাবেন, হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে ঢাকার মধ্যে অর্ডার করবেন। আর ঢাকার বাহিরে যারা আছেন তাদেরকে আগে বিকাশ করতে হবে। এই সুন্দর কফি কালার, যারা কফি কালার পছন্দ তারা এই ড্রেসটা নিতে পারেন। ড্রেসটা সুন্দর আছে।
ওকে, এখন দেখাচ্ছি মেরুন, মানে রেড মেরুন কালার যে মিক্সড, এটা পুরো টকটকে রেড না, যেটা রেড এবং হালকা একটু মেরুন কালার মিক্সড কালার করে যেটা রেডটা আসছে সেই রেডটা। এই যে ছয়টা প্যানেলে আছে বেক্সি বাটিক, লং আছে ফর্টি এইট, বডি আছে এইটি প্লাস। হ্যাঁ, ড্রেস নিয়ে আপুরা আগে ওয়াশ করবেন, ড্রেস নিয়ে আগে নর্মাল পানিতে আলাদা আলাদা করে ওয়াশ করবেন, তারপরে সেলাই করতে দিবেন। এই হচ্ছে আপনার সালোয়ারটা, আর এই হচ্ছে আপনার ফুল স্লিভ হবে। ওকে, এক হাজার পঞ্চাশ টাকা। আজকে চুন্ডি বাটিক যে কটাই দেখাবো সবগুলি আপনার এক হাজার পঞ্চাশ টাকা করে। ওকে, এখন দেখাবো আরেকটা ডিজাইন, যেটা জলপাইয়ের মধ্যে আছে, জলপাই আর রেড মেরুন কালার মিক্সড। এই যে জলপাই কালার, জলপাই এবং এই হচ্ছে আপনার ওড়নাটা, ভিতরে কিন্তু রেড দেওয়া আছে। হ্যাঁ, ওড়নাটার ভিতরে রেড দেওয়া আছে, যার কারণে বেশি ভালো লাগতেছে। এটা আর মাকড়সা করা হয়নি, এটা আমরা সালোয়ারের যে ডিজাইনটা আছে ওই ডিজাইনের সাথে এই যে ফুল সালোয়ারটা কিন্তু এরকম বাটিক করা, এগুলো কিন্তু সবগুলোই হচ্ছে মোমবাটিক। এই হচ্ছে হাতার কাপড়, ফুল হাতা হবে। এক হাজার পঞ্চাশ টাকা। প্রত্যেকটা জামাই হচ্ছে আপনার গোল জামা, মানে সুন্নতি ড্রেস, এবং প্রত্যেকটা ওড়নাই হচ্ছে আপনার নামাজি ওড়না। ড্রেসের কালারটা হচ্ছে জলপাই কালার এবং ওড়নাটা হচ্ছে আপনার red maroon mixed colour. Dress নেওয়ার পরে আগে ওয়াশ করবেন সবকিছু আলাদা আলাদা করে নর্মাল পানিতে, কোনো প্রকার ডিটারজেন্ট বা লবণ টবণ এগুলোর কিছু দরকার নাই। তারপরে সেলাই করতে দিবেন। ওকে, এই এটা এখন দেখাচ্ছি এটারই পেঁয়াজ কালার, এটার সাথে পার্পেলের কম্বিনেশন আসছে। কালার কম্বিনেশনটা হচ্ছে পেঁয়াজ আর পার্পেল।
এই যে পেঁয়াজ কালার খুবই সুন্দর, আর ওনাটা আসছে পার্পেলের সাথে, পেঁয়াজ আর পার্পেল। এগুলো আপনার পার্পেল কালারের সালোয়ার, ফুল মোমবাতি করা, হাতার কাপড় এক হাজার পঞ্চাশ টাকা। অবশ্যই আপুরা ছবি সহ ইনবক্স করবেন, অ্যাড্রেস ফোন নাম্বার দিবেন। ঢাকার যে বাহিরে আমরা থানা পর্যন্ত আমরা হোম ডেলিভারি দেই, গ্রামে আসলে হোম ডেলিভারি যায় না, থানা পর্যন্ত আপনি হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো রেখে দিলাম, খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, পেঁয়াজের সাথে পার্পেল কালার কম্বিনেশনে আছে। আচ্ছা, এই আরেকটা পেঁয়াজ কালার দেখাই। আচ্ছা, এই ডিজাইনটা এই ডিজাইনটা সেম তাই না? ও সরি, এটা ভুলে চলে আসে, এটা সরাই ফেলতেছি। এই পেঁয়াজটাও সুন্দর, এই পেঁয়াজ কালারটাও সুন্দর। ছয়টা প্যানেল আছে, পাতা ফুল, তার মধ্যে লাল সবুজ দেয়া, আর এটার ওড়নাটাও সুন্দর, পাতা পাতা ডিজাইনে করা আছে ওড়নাটা, ভিতরে আবার চুন্ডি করা আছে, পেঁয়াজ কালার। এই যে সালোয়ারটা, সালোয়ারটার মধ্যে কিন্তু পাতা ডিজাইন, যে ডিজাইনটা আপনার ওড়নাতে বসানো হয়েছে। এই হচ্ছে হাতার কাপড়, ফুলাতা হবে, এক হাজার পঞ্চাশ টাকা। এটা হচ্ছে পেঁয়াজ কালার। ওইটা এটা সেম ডিজাইন চলে আসছে। আসলে এত এত ডিজাইন আমার নিজেরই চোখ টোখ মাঝে মধ্যে ঘুরায় এলোমেলো হয়ে যায়। এটা হচ্ছে পেঁয়াজ কালার, প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা। ছবি সহ ইনবক্স করবেন, আউটসাইড ঢাকা আপনাকে আগে বিকাশ করতে হবে। হ্যাঁ, এটার ওড়নাটাও সুন্দর এবং সালোয়ারটাও সুন্দর। আমাদের প্রতিটা ড্রেসই হচ্ছে বেক্সি এবং মোমের মধ্যে করা আছে। আচ্ছা, এটা হচ্ছে সি গ্রিন কালার, সেম ডিজাইনই সি গ্রিন কালার, এটাও আরো সুন্দর।
এই সি গ্রিন কালারটা, এই কালারটাও নাইস এবং ওনাটা সেম পাতা পাতা ডিজাইন, ভিতরে আবার চুন্ডি করা আছে ওনার মধ্যে। সালোয়ার, সালোয়ারের মধ্যে সুন্দর এই যে পাতা ডিজাইনটা করা, নিচে প্যানেল আছে, হাতার কাপড়। ওকে, এক হাজার পঞ্চাশ টাকা। কাপড়টা রেখে দিলাম, সি গ্রিন কালার। আচ্ছা, এখন দেখাচ্ছি সেদ্ধ জলপাই কালার। এই কালারটা অনেক আপুদেরই পছন্দ, কফি কালারের সাথে আসছে সিদ্ধ জলপাই কালার। এই যে আড়াআড়ি ডিজাইন। এই হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটাও সুন্দর। এই যে ওই সাইডে কফি আছে, মাকড়সা করা আছে, এপাশেও মাকড়সা প্লাস হালকা আপনার সিদ্ধ জলপাই কালারটা দেওয়া হয়েছে, হালকা আপনার অ্যাশ কালার দেওয়া হয়েছে। এই হচ্ছে আপনার সালোয়ারটা কফি, ভিতরে এরকম প্যানেল আছে। আর এই হচ্ছে হাতার কাপড়, ফুল হাতা হবে। ওকে, সিদ্ধ জলপাই কালার, এক হাজার পঞ্চাশ টাকা। এটা অন্যটাও সুন্দর। যারা রেড কালার পরতে পছন্দ করেন না তারা এই কালারটা নিতে পারেন। ওকে, এখন দেখাচ্ছি হচ্ছে সুরমা কালারের সাথে পিঙ্ক কালার কম্বিনেশন, এটাও সুন্দর। সুরমার সাথে পিঙ্ক কালার কম্বিনেশন। সবাই একটু যারা ডিপ কালার পরতে চান, এই যে বাসায় পরার জন্য আরামদায়ক ড্রেস। এই যে সি, এটা হচ্ছে সুরমা কালার, সুরমার সাথে পিঙ্ক কালার কম্বিনেশন। ওড়নাটা দেখেন, ওড়নাটা আরো সুন্দর। এই যে ওড়নাটা হচ্ছে আপনার ম্যাজেন্টার সাথে আসছে, এই যে এই সাইড হচ্ছে ম্যাজেন্টা, মানে পিঙ্ক না, আসলে এটা ম্যাজেন্টা কালার, ভিতরে ডিপ কালারটা। এখানে আবার মাকড়সা করা, নিচে আবার তিনটে প্যানেল আছে, চুন্ডি করা আছে। এই হচ্ছে আপনার সালোয়ারটা, এই হচ্ছে আপনার হাতার কাপড়। ওকে, এক হাজার পঞ্চাশ টাকা। কালারটা অনেক সুন্দর, মানে যারা রেড পরতে পছন্দ করেন না, এই ধরনের কালার পরতে পছন্দ করেন। আর বিশেষ করে এই জামাটার ওড়নাটা সুন্দর এবং ফুল সেট যখন বানিয়ে পরবেন তখন ভালো লাগবে। ওকে আপুরা, তাহলে আজকে পর্যন্ত ভিডিওটা শেষ করে দিচ্ছি। অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখালাম, অনেক সুন্দর সুন্দর কালার দেখালাম। যার যেটা ভালো লাগবে ছবি সহ ইনবক্স করে দিবেন, অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।